হ্যাঁ, ভাঙবে কবে? অবরোধ শেষ হবে কবে? এখনো তো বৃষ্টিতে না আর মাছ ভালো পড়ে।
বাবা বাবা লড়াই লড়াই লড়াই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই জানি যে দেশে আসলে একটু খারাপ অবস্থায় যাচ্ছে। সবাই মূলত বাসায় বাসা থাকতে থাকতে এক ধরনের বোর হয়ে গেছিলাম, তাই ভাবলাম একটু ঘুরতে বের হই। তো একটু গেছিলাম যে আমার পার্শ্ববর্তী, আমি আসলে মূলত যেখানে থাকি তার পার্শ্ববর্তী জায়গাটা, আর একটু ক্লিয়ার করে বললে হয় যে আমরা বন্দরের যে বিভিন্ন কেমিক্যাল গুলো আসলে মূলত বের হয়, তো সেটা নিষ্কাশন হয়ে যে খালটা দিয়ে বের হয়, এই হচ্ছে সেই খালটা। তো এখান থেকে মূলত কেমিক্যালের ওই পানিটা নিষ্কাশন হয়ে তারপরে সমুদ্রে সরাসরি মিশে। তো এখানে একটা খালের মতো আছে, এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো ট্রলার। এর বিশেষ কারণ হচ্ছে আমরা জানি যে বাংলাদেশে মূলত মৎস্য আহরণে, বিশেষ করে ইলিশ আহরণে দীর্ঘ সরকারি একটা অবরোধ ছিল, বিশেষ করে মা মাছ তার ডিম মূলত ছাড়ার জন্য, যাতে এই মাছগুলো সংগ্রহ করা না হয়, যার ফলে জেলেদের একটা দীর্ঘ সময় নিষেধাজ্ঞা ছিল। তো সেটা কাটিয়ে গত দুদিন হলো যে তারা অবরোধ কাটিয়ে উঠছে এবং সবাই এখানে প্রস্তুত যে দীর্ঘ অনেক সমস্যার মধ্যে দিয়ে কিংবা তাদের আয় বাণিজ্য যেটা ছিল, মূলত তারা যেহেতু জেলে, তারা নদী সাগর আসলে এটার উপরে ডিপেন্ড করে তাদের জীবিকা নির্বাহ করে। তো দীর্ঘদিন বন্ধ থাকার কারণে দুর্বিষহ জীবন কাটার পর তারা অত্যন্ত খুশি এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ট্রলারে সবাই নতুন জাল তুলে কিংবা পুরাতন জাল যেটা আছে যেভাবে ভালো করে মাছ আহরণ করা যায় সেই বিষয় লক্ষ্য রেখে মূলত তারা প্রস্তুত। এখানে প্রত্যেকটা ট্রলার কিন্তু প্রস্তুত, হয়তো জোয়ার হলেই সেই পানিতে মূলত তারা সাগরে নামবে এবং যারা পুরাতন ট্রলারগুলো আছে সেগুলো মেরামতের চলতেছে, আমরা এখানে দেখছি। এবং প্রত্যেকটা ট্রলারে প্রায় সাত থেকে আটজন মানুষ তারা মানে থাকবে। কিংবা আর একটু দেখতে পাচ্ছিলাম যে আমরা সবাই বাজার করে নিচ্ছে, বরং রান্না বান্না চলতেছে এখানে। হয়তো এই সময়টা খাবার পরে সন্ধ্যার পর পরে জোয়ার আসলে সম্ভবত তারা নেমে যাবে। এবং আমি একটা মুরব্বীর সাথে কথা বলছিলাম, তারা বলছিল যে মাছ ধরা হয়তো এখন উপায় বের করে দিলেও কিন্তু তারা কিছু বাতাস এবং মানে প্রচণ্ড ঢেউয়ের কারণে মূলত সাগরে নামতে পারতেছে না। হয়তো দেখা গেছে, আমি দেখতে পাচ্ছেন যে পুরো জায়গাটা কিন্তু পুরো আকাশটা মেঘাচ্ছন্ন অন্ধকার, কারণ আমরা যে সময়টাতে গেছিলাম সে সময় প্রচণ্ড বাতাস ছিল এবং মেঘাচ্ছন্ন ছিল। হয়তো এর ফলে সম্ভবত তারা নামতেছে না। যদি ওই সময়টা একটু নর্মাল হয়, হয়তো তারা সম্ভবত মাছ আহরণে নামবে।